আসসালামু আলাইকুম। শুরু করছি ভিডিওটি মহান আল্লাহর নামে। তো আজকের এই ভিডিওটি হবে বাংলা বিষয় নিয়ে। তো বাংলা দ্বিতীয় পত্রে বা ব্যাকরণে একটা প্রশ্ন তোমরা করেছিলে, সে প্রশ্নটি হচ্ছে এমন যে ভাই পারিভাষিক শব্দে কি করব? যারা পারিভাষিক শব্দ নিয়ে টেনশন করছো তোমাদের জন্য একটাই ইনফরমেশন বা একটাই মেসেজ থাকবে, সেটা হচ্ছে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করো। বিগত কত বছর? বিগত 24 বছর, 23, 22, ঠিক আছে, 19, 16, এত সলভ করলে মোটামুটি ইনাফ হবে। এবং নতুন কিছু শব্দ জানার চেষ্টা করো, যে প্রেজেন্ট যে ইনফরমেশনগুলো হয়েছে, যে অর চলতেছে, অর রিলেটেড, মানে এক কথায় যুদ্ধ রিলেটেড যে সকল কিছু আছে, জুলাই বিপ্লব রিলেটেড যে সকল শব্দগুলো আছে, যেমন হচ্ছে বয়কট, হ্যাঁ, তারপর অনেক কিছু আছে। তারপর হচ্ছে দেখো যে পারিভাষিক শব্দে যে বিষয়গুলো করতে পারো তোমরা, একটা যে কোনো একটা কিছুর হেল্প নিবা, কিছুর হেল্প তো অবশ্যই এই শেষ সময় নিতে হবে। তো তুমি যে কাজটা এখন করতে পারো সেটা হচ্ছে যে বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, বোর্ড কোশ্চেনগুলো ধরে ধরে মুখস্থ করবে, একটা না। সরি, আমি যদিও মুখস্থ করতে বলি না, কিন্তু আজকে এই বিষয়টা বললাম যে বোর্ড কোশ্চেনগুলো পড়বা, মুখস্থ মুখস্থ বলাতে একটা বলেছি। তো যাই হোক, এই পারিভাষিক শব্দগুলো বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, হ্যাঁ ঠিক আছে। তো বোর্ড কোশ্চেন যত আছে, যে ধরো 24, 23, মানে বিগত যত বছরের বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করবে। অবশ্যই অবশ্যই পারিভাষিক শব্দে ভালো হবে। কিন্তু আরেকটা জিনিস নোটিস করবা যে বাংলায় অনুবাদ যে প্যাসেজের বাংলা অনুবাদ থাকে, ছোট করে একটা প্যাসেজ থাকে, সেই প্যাসেজের বাংলা অনুবাদ করতে বলা হয়। যদি বলি যে স্যার বা ভাই 7 নম্বরে কোনটা অ্যান্সার করবে এবং কোনটা অ্যান্সার করলে আমার জন্য ভালো, সেটা হচ্ছে পারিভাষিক শব্দ। সবসময় ক নম্বর পারিভাষিক শব্দ চুজ করবা। তোমার জন্য 10টা শব্দার্থ চুজ করা খুব খুব ইজি হবে, যেহেতু 10 মার্ক 10টা শব্দার্থ ইজিলি পারবা। 10টা থেকে তো অ্যাটলিস্ট 7 পারবা, 7টা যদি তুমি পারো, 7 তো 7-এ 7 পাইবে ইনশাল্লাহ। এবং বাংলা অনুবাদটা ভাই তুমি যদি এখন শেষ সময় না করে থাকো তাহলে ধরো না, আমার কাছে একটা মেসেজ বা পরামর্শ থাকবে লাস্ট মোমেন্টে যে বাংলা ব্যাকরণ কাজ করবে না, শুধু অনলি পারিভাষিক শব্দগুলো পড়বা, ঠিক আছে। তো ভিডিওটি এ পর্যন্তই।